এভাবেও ফিরে আসা যায়। টানা তিন ম্যাচ খারাপ খেলার পর দুর্দান্ত কামব্যাক করে নিজের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন মুস্তাফিজ। সেখানে ক্যাপশনে লেখা ছিল, it's not how we fall, it's how we get back up again. অর্থাৎ আমরা কিভাবে পড়ে গেলাম সেটা মুখ্য নয়, কিভাবে ঘুরে দাঁড়ালাম সেটাই মুখ্য। আইপিএলে চেন্নাই সুপার কিংস হায়দ্রাবাদের বিপক্ষে খেলার আগে নিজেদের শেষ দুই ম্যাচে একই দলের বিপক্ষে দৃষ্টিকটুভাবে হেরেছিল। তাই এই জয় যে ইয়েলো আর্মিদের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল তাই যেন ব্যক্ত করার চেষ্টা করলেন মুস্তাফিজ। সেই সাথে অফ ফর্মে থাকা ফিজও হয়তো ব্যক্তিগতভাবে কিছুটা উজ্জীবিত, কেননা ঘরের মাঠে লখনৌর বিপক্ষে খালি চোখে একাই সেদিন ম্যাচ ডুবিয়েছিলেন। কিন্তু এরপরও মুস্তার উপর ভরসা রেখে সানরাইজার্সের বিপক্ষে মাঠে নামিয়েছিল চেন্নাই। এই দিন কাটার মাস্টার উইকেট শিকারের পাশাপাশি ছিলেন বেশ ইকোনমিক্যাল। আইপিএলে এবারের আসরে সবচেয়ে দানবীয় ব্যাটিং লাইন আপের সামনে ফিজের এমন পারফরমেন্স কিছুটা হলেও প্রশংসার দাবিদার। আইপিএলে এবারের আসরে উঠতে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদকে শেষমেশ মাটিতে নামালো অভিজ্ঞ চেন্নাই সুপার কিংসের দল। যে হায়দ্রাবাদ এবারের আসরে একের পর এক টি টোয়েন্টির ইতিহাসের রেকর্ড ভাঙছিল, যারা কিনা টি টোয়েন্টি খেলার ধরনকে বদলে ফেলেছিল। একশো বিশ বলের খেলায় তিনশো ছুঁই ছুঁই রান করে সেই অরেঞ্জ আর্মিদের এবার একশো চৌত্রিশ রানেই থামিয়ে দেয় চেন্নাই। মূলত চেন্নাইয়ের পেসারদের সামনে হেড ক্লাসেনরা এদিন করেন অসহায় আত্মসমর্পণ। এদিন অবশ্য তুষার দেশপান্ডেদের তোপের দিনে ফিজকে একটু আড়ালেই রেখেছিলেন ঋতুরাজ গায়কোয়াদ। এদিন প্রথম দুই ওভারে তেরো রানে উইকেট শূন্য ছিলেন বাঁহাতি পেসার মুস্তাফিজ। পরে তৃতীয় ওভারে পাঁচ বলে ছয় রান খরচায় দুই উইকেট নেন কাটার মাস্টার। অপরদিকে দুই ওভারে সতেরো রানে ফিজের সমান সংখ্যক উইকেট নেন লঙ্কান পেসার মাথিশা পাথিরানা। একটি করে উইকেট শিকার করেন রবীন্দ্র জাদেজা ও শার্দুল ঠাকুরেরা। রবিবার আইপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে আটাত্তর রানের দাপটে জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। চিপকে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে তিন উইকেটে দুশো বারো রানের বড় সংগ্রহ গড়ে তোলে চেন্নাই। জবাবে সাত বল আগেই একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় প্যাট কামিন্সের দল। এই জয়ে পাঁচ নম্বর থেকে টেবিলে তিনে উঠে এসেছে চেন্নাই।